প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে বলবো অহংকারী কারুনের ভয়ঙ্কর পরিণতি। আমি আরও বলবো কিভাবে হজরত মুসা আলাইহুয়াসাল্লামের চাচাতো ভাই কারুন জাকাত না দেওয়ার কারণে তার সমস্ত সম্পদসহ মাটির নিচে ডুবে গিয়েছিল। আমি আপনাদের এই বিষয়ে বলবো যে আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা হয়তো জানেন যে মাটির নিচে সোনা, রূপা, হীরা, মূল্যবান পাথর, রুবির খনি আছে এবং সমুদ্রের নিচে অনেক চুনি, পান্না, প্রবাল, মুক্তা আছে। কিন্তু আপনারা শুনে অবাক হবেন যে এগুলো একসময় একক ব্যক্তির সম্পত্তি ছিল। এই পৃথিবীতে কেউ এত ধনী ছিল না এবং কখনো হবে না। কারুনের সম্পদ কিভাবে ছড়িয়ে পড়েছিল এবং কিভাবে তা মাটির নিচে সমুদ্রের ভিতরে চলে গিয়েছিল, আমি আপনাদের এই আশ্চর্যজনক ঘটনাটি বলবো। হজরত মুসা আলাইহুয়াসাল্লামের চাচাতো ভাইয়ের নাম ছিল কারুন। কারুনের ভাগ্য ছিল অনেক উঁচু। পৃথিবীর প্রতিটি কোণে তার গুদাম ছিল। তার নৌকা এবং জাহাজ নদী এবং সমুদ্রে দলবদ্ধভাবে ভেসে বেড়াত। তিনি প্রতিটি মানুষের একমাত্র ঋণদাতা ছিলেন। তিনি প্রতিটি ব্যবসার প্রধান ব্যক্তি ছিলেন। তিনি নিজেই ব্যবসা করতেন এবং প্রতিদিন লক্ষ লক্ষ টাকা উপার্জন করতেন। হজরত মুসা আলাইহুয়াসাল্লাম তাকে অনেক ভালোবাসতেন। তিনি তাকে ভালোবাসার সাথে কাদা থেকে সোনা তৈরির দক্ষতা শিখিয়েছিলেন। সর্বোচ্চ এত টাকা আসত যা গণনার বাইরে। টাকার বিনিময়ে তিনি হীরা, মূল্যবান পাথর, মুক্তা, রত্ন, চুন, পান্না, জুই সংগ্রহ করতেন এবং লক্ষ লক্ষ সিন্দুক ভরে রাখতেন। তিনি সেই সিন্দুকের চাবিগুলো একটি শক্ত সিন্দুকে রাখতেন, আর সেই সিন্দুকের চাবিটা তিনি তার কোমরে দড়ি দিয়ে বেঁধে রাখতেন। দিন হোক বা রাত, তাকে খুব কমই বাইরে দেখা যেত না। তিনি প্রতিদিন চাবি হাতে গুদামে ঘুরে বেড়াতেন। আপনি হয়তো ভাবছেন যে তিনি এত টাকা সম্পদের প্রতি আগ্রহ ছিলেন, তাহলে তিনি নিশ্চয়ই অনেক খরচ করেছেন। কিন্তু না, তার কোনো শোক বা আরামদায়ক জীবন ছিল না। তার ছিল একটি ছিঁড়া নোংরা পাজামা, উপরে একটি কুর্তা এবং পায়ে একজোড়া জীর্ণ চপ্পল। তিনি মাটিতে ছেঁড়া মাদুরি বিছিয়ে তার উপর শুয়ে রাত কাটাতেন। দিনের খাবার ছিল কয়েকটি শুকনো রুটি, কিছু খেজুর এবং কিছু জল। কথিত আছে, কয়েকদিন পর তিনি এটিও খাওয়া বন্ধ করে দিয়েছিলেন। তিনি একটি শুকনো রুটি জলে ডুবিয়ে সেই জল পান করতেন এবং রুটিটি শুকনো রাখতেন। তার আত্মীয় স্বজন এবং বন্ধুরা বলতো, এত সম্পদ থাকা সত্ত্বেও কেন আপনি এত সমস্যার সম্মুখীন হন? আপনি কি অন্তত একজোড়া জুতা বা একটি সুন্দর পোশাক কিনতে পারেন না? কারুন হেসে বললেন, বাহ, তোমরা তো দারুণ উপদেশ দিচ্ছ। আমি কি সমুদ্র থেকে টাকা এনেছি যে তোমরা আমাকে ধনী বলে মজা করছ?
এবার ভাবো, যদি আমি এই সামান্য টাকা খরচ করি, তাহলে বৃদ্ধ অবস্থায় আমার বাচ্চাদের খাওয়াবে কে? তোমরা আমাকে রাস্তার ভিক্ষুক বানাবে। তোমরা খুব চালাক হচ্ছ আমি দেখছি। কারুনের এই কথা শুনে লোকেরা অবাক হয়ে সেখান থেকে চলে যেত। একদিন হজরত মুসা আলাইহুয়াসাল্লাম কারুনের বাড়িতে পৌঁছে বললেন, কারুন, আল্লাহ তোমাকে এত সম্পদ দিয়েছে, এর সামান্য অংশ গরিব মিসকিনদের দান করা উচিত। শরীয়তের নিয়ম আছে, প্রতি ১০০ টাকার উপর ২.৫ টাকা জাকাত দিতে হবে। আমি আশা করি তুমি অবশ্যই ১০০ টাকার মধ্যে ১ টাকা জাকাত হিসেবে দিবে। কারুন কিছুক্ষণ মুসা আলাইহুয়াসাল্লামের দিকে তাকিয়ে রইল এবং তারপর বলল, জাকাত কি? হজরত মুসা আলাইহুয়াসাল্লাম বিনয়ের সাথে উত্তর দিলেন, প্রতি ১০০ টাকার মধ্যে ১ টাকা গরিবদের দান করো, এটাকে জাকাত বলা হয়। যদি অন্য কেউ এই কথা বলতো তাহলে কারুন অস্বীকার করত, কিন্তু হজরত মুসা আলাইহুয়াসাল্লাম ছিলেন তার বড় ভাইয়ের মতন। তিনি কখনো তার অনুরোধ উপেক্ষা করেননি। এজন্যই তিনি মাথা নিচু করে কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর তিনি মৃদুস্বরে বললেন, তুমি দেখতেই পাচ্ছ আমি খুবই দরিদ্র, আমার টাকার প্রয়োজন, জাকাত দেওয়ার মতো পর্যাপ্ত টাকা আমার কাছে কোথায়? কারুনের কাছ থেকে এই কথা শুনে হজরত মুসা আলাইহুয়াসাল্লাম বললেন, যার এত সম্পদ আছে সে যদি দরিদ্র হয় তাহলে কাকে ধনী বলা হবে? কারুন উত্তর দিলেন, এত কষ্ট করে ক্ষুধার্ত তৃষ্ণার্ত থেকে সামান্য টাকা সঞ্চয় করেছি, যদি আমি এখন দান করি তাহলে বৃদ্ধ বয়সে আমি কি খাব? ভিক্ষা করা ছাড়া আমার আর কোনো উপায় থাকবে না। ভাই, তুমি আমাকে ক্ষমা করো, কারণ আমি জাকাত দিতে পারব না। হজরত মুসা আলাইহিওয়াসাল্লাম খুব দুঃখিত হলেন। তিনি বললেন, আল্লাহ তোমাকে এত সম্পদ দিয়েছেন যে তুমি সারা জীবন দান করলেও তোমার সম্পদ কখনো শেষ হবে না। হজরত মুসা আলাইহিওয়াসাল্লামের কাছ থেকে এই কথা শুনে কারুন জুড়ে হেসে বললেন, কেউ যদি না বুঝে দান করে তাহলে তার রাজ্য উড়ে যায় এবং তাদের কাছে মাত্র কয়েকটি খোলস থাকে, ওদের উড়ে যেতে কতক্ষণ লাগবে? হজরত মুসা আলাইহিওয়াসাল্লাম বললেন, তুমি কি গরিব না ধনী? আমি তর্ক করতে আসিনি, আমি শুধু আমার কর্তব্য পালন করেছি। টাকা দেওয়া তোমার কর্তব্য, তাই আমি জিজ্ঞেস করছি তুমি কি জাকাত দিবে? অসহায়ভাবে কারুন বললেন, ঠিক আছে, আজ আমি ভাবব, আগামীকাল উত্তর দিব। কারুনের হৃদয় কোনো শান্তি ছিল না। সারাদিন সে ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং উদ্বেগে ডুবে রইল। ভাবতে থাকল, মুসাকে কি উত্তর দিব? অনেক চিন্তা করার পরেও সে কোনো সিদ্ধান্ত নিতে পারল না। সন্ধ্যা হয়ে গেল, অন্ধকার ঘিরে ফেলল। কারুন একটি বাতি জ্বালিয়ে হিসাব করতে বসল। ১০০-র উপরে ১ টাকা, ১,০০০-এর উপরে ১০ টাকা, ১ লাখের উপরে ১,০০০ টাকা।
এখন তার মন ঘুরতে শুরু করল। সে আবার হিসাব করতে শুরু করল, যদি 1 লাখের উপরে 1000 হয়, তাহলে 1 কোটির উপর 1 লাখ। কারুন হঠাৎ পাগলের মতো চিৎকার করে উঠল, মুসা, তোমার কথা শোনাচ্ছে আমার বুকে ছুরির আঘাত করা ভালো। আমাকে 1 কোটি টাকার উপর 1 লক্ষ টাকা জাকাত দিতে হবে। কেন? গরিবরা কি তাদের উপার্জন আমার কাছে জমা রেখেছে যে আমি সেগুলো দান করব? আমি দেব না, আমি এক পয়সাও দিব না। কারুন চুপচাপ বালিশে মুখ লুকিয়ে শুয়ে রইল আর মনে মনে হজরত মুসাকে অভিশাপ দিতে লাগল। সে রাতে কারুন ঘুমাতে পারল না। হঠাৎ তার চোখ প্রদীপের শিখার উপর পড়ল। সমস্ত তেল পুড়ে গেল, তবুও একটি পয়সাও আয় হল না। প্রদীপ নিভিয়ে দিল। সে অন্ধকারে দেয়ালে পিঠ ঠেকিয়ে বসে রইল। সারা রাত আকাশ ও পাতালের কথা ভাবতে লাগল। পরের দিন সকালে সূর্য ওঠার সাথে সাথে হজরত মুসা আলাহিওয়াসাল্লাম কারুনের বাড়িতে পৌঁছে জিজ্ঞেস করলেন, কারুন, তুমি কি কিছু ঠিক করেছ? কারুন অবাক হয়ে আকাশ থেকে পড়ে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, তুমি ঠিক করার কথা কি বলছ? ও, আমি জাকাত ব্যাপারটা একেবারেই ভুলে গিয়েছিলাম। ঠিক আছে, আজ যাও, আমি অবশ্যই কাল তোমার প্রশ্নের উত্তর দিব। মুসা আলাহিওয়াসাল্লাম সেখান থেকে চলে গেলেন। কিন্তু পরের দিন এলো একই অজুহাত, একই গড়িমসি, প্রতিদিন এভাবেই চলতে থাকে। কারুন মিথ্যা, চালাকি আর অহংকার করে তার দিনগুলো কাটিয়েছে।
একদিন মুসা আলাইসাল্লাম রেগে বললেন, তোমার কি লজ্জা নেই? তুমি প্রতিদিন অজুহাত দাও। আমি এখন স্পষ্ট উত্তর চাই, তুমি জাকাত দেবে কি দেবে না? কারুন রাগে গর্জে উঠে বলল, তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না। ক্ষুধার্ত তৃষ্ণার্ত থেকে কত পরিশ্রম করে আমি এই সম্পদ অর্জন করেছি। আমার সম্পদ দিকে তোমার চোখ জ্বলছে। তুমি এখানে এসে বারবার আমাকে হয়রানি করছো। টাকা পেলে তুমি তা লুট করবে। আমি এত বোকা নয়, এটা কখনই হবে না। আমি এক পয়সাও দান করব না। তুমি যা করতে চাও তাই করো। কারুনের কথা শুনে মুসা আলাইসাল্লাম অবাক হয়ে গেলেন, কিন্তু হতাশ হলেন না। সে আরও অনেক দিন ধরে কারুনকে বুঝানোর চেষ্টা করল, আল্লাহর শাস্তির হুমকি দিল, জাহান্নামের কষ্ট এবং বেহেশতের নিয়ামত সম্পর্কে বলল, কিন্তু কারুন একই জায়গায় রইল। তার হৃদয় গলে গেল না, পরিবর্তনও হল না। এখন মুসা আলাইসাল্লাম অসহায় হয়ে পড়লেন। তিনি হাত তুলে প্রার্থনা করলেন, হে আমার রব, আমি কারুনকে সৎকর্মের দিকে আনার জন্য, তাকে দান করার জন্য যথাসাধ্য চেষ্টা করেছিলাম, কিন্তু সে রাজি হয়নি। এখন তুমি বলো আমার কি করা উচিত? তারপর জিব্রাইল আলাইসাল্লাম আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা নিয়ে এলেন। তিনি বললেন, মুসা, বনি ইসরায়েলকে মিশর ছেড়ে চলে যেতে বলো। মুসা আলাইসাল্লাম আল্লাহর এই আদেশ মেনে নিলেন। তারপর জিব্রাইল আলাইসাল্লাম বললেন, এখন থেকে পৃথিবী তোমার অধীনে থাকবে, তুমি এর মাধ্যমে যা ইচ্ছা করতে পারো। কয়েকদিন পর মুসা আলাইসাল্লাম আবার কারুনের কাছে এসে বললেন, কারুন, সৎকর্মের জন্য দান করো, আল্লাহর পথে জাকাত দাও, অন্যথায় তুমি মহাপাপ করবে।
কারুন ঠাট্টা করে উত্তর দিল, ভাই মুসা, আমি অনেক দিন ধরে তোমার কথা শুনছি, যদি নতুন কিছু থাকে তাহলে তুমি আমাকে বলো। এই বলে সে চলে যাওয়ার জন্য মুখ ফিরিয়ে নিল। মুসা আলাইসাল্লাম তাকে ধমক দিয়ে বলল, এখনই সাবধান থেকো। কারুন বলল, আমি ইতিমধ্যেই সাবধান। আর এই কথা বলার সাথে সাথে সে কোমর পর্যন্ত মাটিতে গেড়ে গেল এবং বিস্ময় ও ভয়ে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বলল, বাহ, তুমি তো আশ্চর্য জাদু শিখেছ। তুমি কি টাকা তোলার জন্য এরকম করছো? তুমি কি আমাকে বাচ্চা মনে করো? এবার সে তার ঘাড় পর্যন্ত মাটিতে গেড়ে গেল। তারপর সে চিৎকার করে বলল, হে মুসা, তুমি কি আমাকে হত্যা করতে চাও? মুসা আলাইসাল্লাম বলল, সাবধান, এখনও যদি তুমি আল্লাহর পথে দান করো তাহলে তুমি রক্ষা পেতে পারো। কারুন বলল, আমি সর্বত্র ভিক্ষা করে দান করে বাঁচতে চাই না, আমি এমন জীবন চাই না। এবার সে আরও নিচে দেবে গেল, তার দাড়ি মাটি স্পর্শ করল, তার হাতের সামান্য অংশ বাহিরে ছিল। তারপর কারুন হাসতে শুরু করল। মুসা আলাইসাল্লাম কঠোরভাবে বলল, তুমি হাসছ কেন? তারপর কারুন বলল, যে উদ্দেশ্য নিয়ে তুমি আমাকে হত্যা করতে চাইছ তা কখনোই পূর্ণ হবে না। সব ধন সম্পদের চাবি, হ্যাঁ, আমার সকল ধন সম্পদ যে সকল সিন্দুকের মধ্যে আটকে আছে তার চাবি দেখো আমার মুঠিতে। এ পৃথিবীতে এমন কোনো অস্ত্র নেই যে আমার সিন্দুকগুলো ভেঙে ফেলতে পারে, তাই আমাকে হত্যা করে কোনো লাভ নেই। হজরত মুসা আলাইসাল্লাম শান্তভাবে বলল, হে বোকা, গরিবদেরকে কিছু দান করো, আল্লাহর পথে দান করো, হয়তো তোমার জীবন রক্ষা পাবে। কিন্তু কারুন কোনো উত্তর দিল না, সে শুধু তার সিন্দুকের দিকেই তাকিয়ে রইল। মুসা আলাইসাল্লাম আবার বলল, কারুন, তোমার কি বেঁচে থাকার সামান্যটুকু ইচ্ছা নেই? কারুন হজরত মুসা আলাইসাল্লামের দিকে তাকিয়ে চিৎকার করে বলল, না, একেবারেই না। হজরত মুসা আলাইসাল্লাম জিজ্ঞাসা করল, কিন্তু কেন? যদি তুমি বাঁচতে না চাও তাহলে কারণ কি? কারুন বলল, তুমি কি জানতে চাও কেন? কারণ আমি যদি বেঁচে থাকি তাহলে তোমরা আমাকে ধনী বলে পাগল করে দেবে। তারপর দানের নামে, জাকাতের নামে তোমরা আমার সমস্ত ধন সম্পদ লুট করে আমাকে রাস্তায় ফেলে দেবে। আমার কাছে কিছু টাকা থাকা অবস্থায় আমার মরে যাওয়াই ভালো। মুসা আলাইসাল্লাম শেষবারের মতো জিজ্ঞাসা করল, কারুন, তুমি কি আদেও বাঁচতে চাও না? এবার কারুন রাগে বলল, টাকা ছাড়া আমার আর বাঁচতে ইচ্ছা হচ্ছে না। ধীরে ধীরে তার মুখ, নাক সব কিছু মাটির ভেতরে ঢুকে যেতে লাগল। কিছুক্ষণের মধ্যে কারুনের ভবন, ধনসম্পদ সব কিছু মাটিতে ডুবে গেল।